হাই গাইস, দেখো চলে আসি নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে। তো আজকে এই ইনফরমেশনটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশাকর্মী এবং এছাড়াও যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন যে যে কোনো ডিপার্টমেন্টেরই, তো নতুন করে যারা মনে করেন যে লক্ষ্মী ভাণ্ডারের নাম নথিভুক্ত, সেই নথিভুক্তটা কবে থেকে হবে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কিভাবে করতে পারবেন, মানে প্রসেসটা কী এবং কোথায় করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেটা নিয়েই কিন্তু আজকের একটা লেটেস্ট ইনফরমেশন। এখানে কিন্তু একটা লেটেস্ট আপডেট, যে আপডেটটা তোমাদের সাথে কিন্তু আমরা শেয়ার করব যে কিভাবে করে নতুন যারা বা কেউ নতুন যদি অ্যাপ্লাই করতে চান। এবং এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে যারা পুরনো, মনে করো যারা অনেক দিন আগে মানে ফার্স্ট ফেজ যখন দুয়ারে সরকার শুরু হয়েছিল তখন যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে কি করতে হবে যাতে তাদের লক্ষ্মী ভাণ্ডার টাকাটাতে যাতে কোনো সমস্যা না হয় বা লক্ষ্মী ভাণ্ডার টাকাটা তারা যাতে প্রতিনিয়ত পেয়ে থাকেন। তো এটা নিয়ে লেটেস্ট ইনফরমেশনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকের কিন্তু না হলে বন্ধ হয়ে যাবে তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা ঢোকা, ঠিক আছে? কেন সমস্ত তথ্যই আমরা ভিডিওতে দিব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবে না যে অ্যাকচুয়ালি যে প্রবলেমটা কোথায়, ঠিক আছে? আর স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, না হলে তোমাদের ইনফরমেশনসগুলো মিস হয়ে যাবে এবং পরবর্তী সময় তোমাদের মনে হবে যে ভিডিওটা হয়তো ফেক। তো তাই রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে তোমাদের মেইন বিষয়গুলোকে ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের নতুন করে নাম নথিভুক্ত কিন্তু আবারও শুরু হবে এবং সেটা কোথায় হবে তোমরা অলরেডি জানো যে লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই কিন্তু এমনি যে অফলাইন প্রসেসটি রয়েছে, মানে অফলাইন বলতে গেলে পরে কি আদার্স কিন্তু সেই জায়গাতে হচ্ছে না, মানে মেনলি কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের যে অ্যাপ্লাই করা বা লক্ষ্মী ভাণ্ডারের নথিভুক্ত করা সেটা কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্পের থ্রুতেই হচ্ছে, ঠিক আছে? এখনও পর্যন্ত যে তোমাদের প্রসেসটি রয়েছে সেখানে দুয়ারে সরকারে যদি তুমি লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করো তাহলে পরে কিন্তু সেটাকে অ্যাকসেপ্ট বা অ্যাপ্রুভ করা হচ্ছে, আদারওয়াইজ কিন্তু সেটা অ্যাপ্রুভ করা হবে না। কারণ অনেকে আছে এটার জন্য লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করছে, কারণ কি এটা শুধুমাত্র তো অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং চুক্তিভিত্তিক কর্মী নয়, এবং এছাড়াও অনেক যারা রয়েছে যাদের মনে করো পঁচিশ বছর হয়ে গেছে বা যখন চালু হয়েছিল তখন তেইশ বছর রয়েছিল বা বাইশ বছর ছিল, তো এরকম টাইপের তখন এখন তাদের যে বয়স হয়ে গেছে, তো তাদের জন্য বলবো যে তোমরা কিন্তু অবশ্যই অপেক্ষা করবে নেক্সট দুয়ারে সরকারের ক্যাম্পের জন্য, কারণ দুয়ারে সরকারের ক্যাম্পেই কিন্তু তোমরা যখন অ্যাপ্লাই করবে তখনই তোমরা সেই টাকাটা কিন্তু পাবে। আর অঙ্গনওয়াড়ি আশাকর্মীদের জন্য যে বলবো যে যারা এখনও অ্যাপ্লাই করোনি তাদের জন্য, তারা কিন্তু নেক্সট দুয়ারে সরকারের ক্যাম্পে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে এবং তাদের ক্ষেত্রে তারা একটা বেনিফিট পাবে যে এখন রিসেন্টলি তোমরা দেখেছো যে তোমাদের প্রত্যেকটা মনে করো জায়গাতে এলাকাতে কিন্তু সার্ভের কাজ শুরু হচ্ছে। সার্ভে মানে যেমন বয়স্ক ভাতা, এই যে ভাতাগুলো যেগুলো দিচ্ছিলো সেগুলোর কিন্তু সার্ভে হচ্ছে যে আদৌ সেই প্রসেস মানে সেই টাকাটা যে ব্যক্তির নামে রয়েছে সে ব্যক্তি পাচ্ছেন কি পাচ্ছেন না বা তার ডকুমেন্টসগুলোকে কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এই আপডেটগুলোকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম, তো আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারলে। তো thanks for watching my video.